Biharinath Shiv মন্দিরের বাইরেটা যেমন সুন্দর, তার থেকে কয়েক গুণ বেশি সুন্দর Biharinath মন্দিরের ভেতরে। Shiv মন্দিরের ভেতরে এত সুন্দর কাজ কোথাও আমি দেখিনি।
ঘন্টার রাস্তা 1 ঘন্টা ধরে এসেছি ঘুরে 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 ঘুরে, কারণ আমাদের যেখান থেকে ছিলাম সেখান পলাশকুঞ্জ রিসর্ট থেকে Biharinath আসার জন্য অনেকগুলো রাস্তা আছে। শর্টকাট যে রাস্তা দেখাচ্ছিল, শর্টেস্ট রুট, সেই রাস্তাটাতে বললো যে এইখান দিয়ে গেলে আপনারা পলাশ বনের মধ্যে যাবেন। আর পলাশ বন ঢুকলাম, মানে ওখানে ফটো ফটো তোলা হলো, অসাধারণ, মানে রাস্তাটা পলাশ গাছে ঢাকা, এরকম রাস্তা, লাল, পুরো লালে লাল রাস্তা, পলাশ ঝরে পড়ছে, তার সঙ্গে পলাশ ওপরেও গাছে আছে, এরকম রাস্তাটা। তো রাস্তার ম্যাপটা দিয়ে দেবো, দেখে নেবেন। আর এখন আমরা চলে এসেছি মহাতীর্থ Biharinath ধাম, সত্যম শিবম সুন্দরম। এই হলো মন্দির, খুব সুন্দর জায়গা, ভেতরে পুজো দেওয়ার জায়গা আছে, জুতো খুলে যাওয়ার জায়গা আছে, এখানে নিয়মাবলী দেওয়া আছে। বলো কেমন লাগছে? ভোজনের আগে ভগবান দর্শন হওয়া উচিত, তাই না?
নমস্কার গুগল।
রাস্তা ভালো ছিল? রাস্তা ভালো ছিল? খুব সুন্দর শান্তশিষ্ট জায়গা, রাধাকৃষ্ণ মন্দির।
নন্দী মহারাজ বসে আছেন, সচেতন দর্শন। বাহ, এখান থেকে জঙ্গলটা পেছন দিক দিয়ে আরম্ভ হচ্ছে, ওখানে থাকার জায়গা আছে। মেন মন্দির, এইদিকে গর্ভগৃহ। যেটা বুঝলাম এইখানে এটা খুবই পুরনো, খুবই প্রাচীন মন্দির। আর অদ্ভুত, এই মন্দির এরিয়াতে আসার আগে খুব গরম ছিল, মন্দির এরিয়াটা সত্যিই খুব ঠান্ডা। মানে রোদ্দুর মনে হচ্ছে বাইরে, কিন্তু রোদ্দুরটা অত গায়ে লাগছে না। এরিয়াটা সুন্দর। মানে আমার তো মনে হয় যে যদি ধর্মক্ষেত্র হিসেবে দেখা যায় এই জায়গাটা আসা উচিত। জয়চণ্ডী পাহাড়, এইটা Biharinath কে ফার্স্ট প্রায়োরিটি দেবো, তারপর জয়চণ্ডী পাহাড় বলবো। ভালো সুন্দর জায়গা, ভেতরটা সুন্দর দেখলাম, পুরো মহাদেব কী কী করেছে সেইগুলো ওখানে আঁকা আছে। আঁকা মানে কি, ডিজাইন করে পুরো দেওয়ালে তৈরি করা হয়েছে স্ট্রাকচার। আর এই অনেকে যা হয় না পুজো করার জন্য স্নান করে, এখানে স্নান করার পুকুরটা দেখাচ্ছি, দেখে মনে হবে আপনি নেমে পড়বেন এক্ষুনি। Biharinath পাহাড় মন্দির, এই মন্দিরের গেটের ঠিক উল্টো দিকে হচ্ছে এত সুন্দর একটা পুকুর, পরিষ্কার চকচকে জল, আর মাছেরা খেলা করছে। তো Biharinath পাহাড়ে ওঠার রাস্তাটা বলেছে ফরেস্টের গেটের পাশ দিয়ে, মানে এই দিকটাতে আছে। চলুন গিয়ে দেখি কি আছে। বিশাল বড় বট গাছ।
ফরেস্টের গেট, পাশ দিয়ে একটা রাস্তা আছে, এটাই হওয়ার কথা। ইউজমি লেখা আছে, মানে এখানে হবে। দাদা, পাহাড়ে ওঠার জায়গাটা কোথায়? এইটা সব মিলিয়ে কি কতক্ষণ লাগবে উঠতে?
বেশিক্ষণ লাগবে না, 20 মিনিট।
20 মিনিট। ওকে ওকে, ট্রেকিং রুট, এটা ট্রেকিং রুট Biharinath পাহাড়ে। আর এর লেন্থ হচ্ছে 3 কিলোমিটার, অল্টিটিউড হাইট হচ্ছে 450 মিটার। কি বলিস? মাকে পারমিশন নেই, কিন্তু ব্যাপারটা বোঝা গেল কি বলতো, পুরো ফাঁকা। মানে এখন যদি উঠি আমরা গরমে পাগল হয়ে যাবো। তোর কি মনে হয়? টুপি টুপি কিছু আর নেই আমাদের কাছে।
আর
বিহারীনাথের ice cream, ice cream ice cream খাচ্ছি আমরা। হয় এত আইসক্রিম খাচ্ছে, ice cream ice cream festival.